হ্যালো বন্ধুরা, আমি গোপাল, চলে এলাম তোমাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো আমি আর আমার ওয়াইফ মিলে গেছিলাম বেলুড় মঠে। বেলুড় মঠে গিয়ে খুব এনজয় করার পর চলে এলাম ভোজনালয়ে। ভোজনালয়ে যাওয়ার আগে আপনাকে কাটতে হবে টিকিট। টিকিটের কোনো মূল্য ধার্য করা হয়নি। আপনারা মিনিমাম তিরিশ টাকা চার্জ দিয়ে টিকিট কাটতে পারেন, কুড়ি টাকাও কাটতে পারেন। দশ টাকা নিয়ে প্লিজ কেউ যাবেন না, কারণ ওরাই বারণ করে দেয় কুড়ি টাকা মিনিমাম চার্জ। তো দেখো পরিবেশটা শুধু দেখো, পরিবেশটা খুব ভালো লেগেছে আমার। এই আমি প্রথমবার গেলাম। তো লাইন দিয়ে আমরা যাচ্ছি এখন বসার জন্য। দেখো তোমরা চেয়ার টেবিলগুলো দেখো কত সুন্দর সুন্দর, প্লেটের উপর গ্লাস সাজিয়ে দিয়েছে, পরিবেশন চালু হয়ে গেছে। খিচুড়ি দিয়েছে, খিচুড়ি পরিবেশন দেখো সুন্দর। দেখো ধোয়া উঠছে একদম, খিচুড়ি দিচ্ছে আর ধোয়া উঠছে। জানি না তোমরা কে কে এখানে এসছো আর এই পরিবেশন গ্রহণ করেছো। তো তোমরা যে যে এসছো কমেন্টে জানিও, আমার খুব ভালো লেগেছে। দেখে নাও খাওয়ার মাঝখানে আমি আর আমার ওয়াইফ মিলে একটা ছবি তুলে নিলাম। তারপর খাওয়া দাওয়ার শেষে আমরা বাইরে গিয়েও ছবি তুলেছি। তো তোমরা যে